ইরানের পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয়, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট। শপথ ছাড়াই মেয়রের আসনে বসলেন ইশরাক। তেল আবিবে ক্ষতিগ্রস্ত মার্কিন দূতাবাস বন্ধ ঘোষণা। ইরানের পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয় বলে মন্তব্য করেছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। রোববার পনেরোই জুন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে তিনি এমন মন্তব্য করেন। উর্সুলা ভন ডার লিয়েন প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বলেছেন, ইরান নিয়ে কূটনৈতিক আলোচনা যাওয়ার সবচেয়ে ভালো উপায় হবে। তবে তিনি তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান জানাননি। ভন ডার লিয়েন বলেন, তিনি টেলিফোনে নেতানিয়াহুর সঙ্গে একমত হয়েছেন যে ইরানের কোনোভাবে পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয়, এতে কোনো প্রশ্নই নেই। এর আগে ভন ডার লিয়েন গাজায় ইসরায়েলি হামলার সমালোচনা করেছেন, কিন্তু তিনি এটাও বলেছেন, জাতিসংঘের পারমাণবিক নজরদারি সংস্থার সঙ্গে ইরান অসহযোগিতা করছে, এর মানে ইসরায়েল নিজেকে রক্ষার অধিকার রাখে। তিনি আরও বলেন, ইরানই এই অঞ্চলের অস্থিতিশীলতার প্রধান উৎস। বর্তমানে ভন ডার লিয়েন কানাডার জি সেভেন শীর্ষ সম্মেলনে অংশ নিয়েছেন। সেখানে তিনি জানান, এই সম্মেলনে ইসরায়েল ও ইরানের দ্বন্দ্বের পাশাপাশি রাশিয়া ইউক্রেনের চলমান আগ্রাসন আলোচনা করা হবে। আদালত থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে রায় দেওয়ার পর নির্বাচন কমিশনের গেজেট প্রকাশ করলেও দীর্ঘদিন শপথ নিতে পারেনি বিএনপির নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। শপথের ব্যবস্থা করতে নানা ধরনের কর্মসূচিও পালন করছেন ইশরাক হোসেন ও তার অনুসারীরা। এসব কর্মসূচিতে অংশ নিয়ে ইশরাক একাধিকবার বলেছেন, মেয়র হিসেবে শপথ পড়ানোর আয়োজন না করলে নিজেই তার কর্মী সমর্থক ও দক্ষিণ সিটির বাসিন্দাদের নিয়ে শহীদ মিনারে শপথ আয়োজন করবেন। শপথ ছাড়াই মেয়রের আসনে বসে গেলেন ঢাকার প্রয়াত মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন। সোমবার ষোলোই জুন নগর ভবনের কনফারেন্স রুমে একটি সভা করেছেন ইশরাক হোসেন। নগর ভবনে এটিই তার প্রথম সভা। সেই সভার ব্যানারে ইশরাক হোসেনের নামের সঙ্গে মাননীয় মেয়র লেখা রয়েছে। আর সাধারণত সভায় মেয়র যে আসনে বসবে তিনি সেখানেই বসেছেন। জানা গেছে, নগর ভবনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গে পরিচ্ছন্ন ঢাকা ও নাগরিক সেবা নিশ্চিতকল্পে এই সভা আয়োজন করা হয়। ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি জানিয়েছেন, ইরানের রাতভর হামলায় তেল আবিবের মার্কিন দূতাবাস সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। মাইক হাবা হাকাবি এক্স অ্যাকাউন্টে পোস্ট করে বলেছেন যে তেল আবিবের দূতাবাস ভবনটির আশেপাশে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানায় ভীষণ কনসুলেশন ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কোনো মার্কিন কর্মী হতাহত হননি। এ কারণে জেরুজালেমে অবস্থিত প্রধান মার্কিন দূতাবাসও বন্ধ থাকবে এবং এখনও সেখানে নিরাপদে অবস্থান করার নির্দেশনা বহাল আছে বলে জানান তিনি। রোববার রাতভর ইসরায়েলে প্রতিশোধমূলক হামলা চালায় ইরান। এতে বহু ভবন ধসে পড়ার পাশাপাশি অন্তত আটজন নিহত হয়েছে, আহত হয়েছেন শতাধিক। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, আমরা তোমাদের নরক দেখাবো। ইরানের আইআরজিসি ইসরায়েলের হামলার পরিসর আরও বাড়ানোর ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, ইরানি নকশায় তৈরি একই ধরনের ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইউক্রেন ও ইসরায়েলের শহরগুলোতে নির্বিচারে হামলা চালাচ্ছে। এসব হুমকি একসাথে মোকাবেলা করার দরকার।